عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا صلى أحدكم فلا يضع نعليه عن يمينه ولا عن يساره فتكون عن يمين غيره إلا أن لا يكون عن يساره أحد وليضعهما بين رجليه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ নামাজ আদায় করে তখন সে যেন তার জুতো জোড়া তার ডানে না রাখে এবং বামেও না রাখে, কেননা তার বাম হবে অপরজনের ডান। তবে যদি তার বাম পাশে কেউ না থাকে তাহলে ভিন্ন কথা, এবং সে যেন তার জুতো জোড়া তার দুই পায়ের মাঝখানে রাখে। আবু দাউদের এই 654 নম্বর হাদিসের মধ্যে যে বিষয়টি রয়েছে তা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ নামাজ আদায় করে তখন সে যেন তার জুতো জোড়া তার ডানে না রাখে এবং বামেও না রাখে, কেননা তার বাম দিকটাই হবে অপরজনের ডান। তাহলে এই হাদিস দ্বারা এই বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে কাতারের মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে না, বরং কাতারের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টি হলো তা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন যে সে যেন তার জুতো জোড়া দুই পায়ের মাঝখানে রাখে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার দ্বারা এই বিষয়টা স্পষ্ট হয়ে গেল যে দুই পা একটা অপরটার সাথে একেবারে মিলিয়ে দাঁড়ানো যাবে না, বরং ফাঁক রেখে দাঁড়াতে হবে। এখন কতটুকু ফাঁক রেখে দাঁড়াতে হবে? তবে অতিরিক্ত অস্বাভাবিক ফাঁকা রেখেও দাঁড়ানো যাবে না, যেমনটি মুসান্নাফ ইবনু আবি শাইবার 7136 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। উয়াইনা ইবনে আব্দুর রহমান বলেন যে আমি আমার পিতা আব্দুর রহমান ইবনে জাওশানের সঙ্গে মসজিদের মধ্যে ছিলাম, তখন আমার পিতা একজন ব্যক্তিকে দেখল যে সে নামাজের মধ্যে দুই পায়ের মাঝখানে অতিরিক্ত ফাঁকা রেখে দাঁড়িয়েছে। তো এটা দেখে আমার পিতা বলল যে আল জিক ইহদা হুমা বিল উখরা, যে তুমি তোমার একটি পায়ের সঙ্গে আরেকটি পাওকে মিলিয়ে দাঁড়াও। তাহলে এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই পায়ের মাঝখানে জুতা রাখতে, আর ওই হাদিসের মধ্যে আসছে যে যেন অস্বাভাবিক ফাঁকা রেখে না দাঁড়ায়। তাহলে এই সকল হাদিসের দ্বারা এটাই স্পষ্ট হয়, এটাই প্রমাণিত হয় যে নামাজের মধ্যে কাতারে অতিরিক্ত ফাঁকা রেখেও দাঁড়ানো যাবে না, আবার দুই পা একটি অপরটির সঙ্গে মিলিয়েও দাঁড়ানো যাবে না। স্বাভাবিকভাবে যার যতটুকু জায়গা প্রয়োজন হয়, যতটুকু জায়গা হলে সে শান্তভাবে নিজের সুবিধা মতে দাঁড়াতে পারে, ততটুকু জায়গা নিয়ে বা ততটুকু ফাঁকা রেখে দাঁড়ানোটাই সবচেয়ে উত্তম।